শুভ সকাল বন্ধুরা, পাপিয়া প্রিয়ম প্রীতিশ পরিবার থেকে আমি পাপিয়া চলে এসেছি আবারও একটা বৃষ্টি ভেজা শুভ সকালের ছোট্ট মিনি ব্লগ নিয়ে। তো ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো। আজকে রান্না করছি ডুমুর আলু দিয়ে পেঁয়াজ দিয়ে একটা তরকারি, গাটি কচুর তরকারি আর ডিম আলু সিদ্ধ দিয়েছি। তোমাদের দাদা ভাইয়ের জন্য চা করে দিয়ে দিয়ে দিলাম। মা দিয়েছে ডালের বড়া, আর আমি এদিকে ডিম আলু সিদ্ধটা বার করে নিয়েছি, একটু মেখে নেব। ডুমুরের তরকারি, গাঁটি কচুর তরকারি দিয়ে তোমাদের দাদা ভাইয়ের টিফিনটা গুছিয়ে দিয়ে আমি স্নান করে নিয়ে চলে গেলাম ঠাকুর ঘরে। আমি ঠাকুর ঘরে চলে গেলাম। আজকে মায়ের একটু দেরি হয়েছে স্নান করতে, ওই জন্য আমি পুজোটা দিয়ে নিলাম। পুজো টুজো দিয়ে নিয়ে আমি প্রিয়ম প্রীতিশকে নিয়ে খেতে বসলাম। এই যে আমার খাবার রেডি, ডিম আলু মাখা, ডালের বড়া, গাঁটি কচুর তরকারি, ডুমুরের তরকারি আর সাথে একটু কাঁচা পেঁয়াজ। কাঁচা পেঁয়াজ আমার খুব পছন্দের। তো চলে গেলাম এবার প্রিয়ম প্রীতিশকে স্কুলে দিতে যাচ্ছি। আর আমাদের রাস্তার মুখে তো জল জমেছে, তোমাদেরকে আগের ভিডিওতে দেখেছি, আজকেও দেখাচ্ছি। আগামী দিনে যা বৃষ্টি হচ্ছে এর থেকে বেশি আরও জল জমে যাবে। এই দেখো পুরো একদম অনেকটা জল বেঁধে গেছে। আমরা তো পাশের বাড়ির কাকুদের বাড়ির উপর দিয়ে যাতায়াত করছি, শুধুমাত্র ভিডিওতে দেখাবো বলে আমি এই রাস্তা দিয়ে যাচ্ছি, তা না হলে এই রাস্তা দিয়ে যাওয়া খুব মুশকিল। আর এই জলে পা পড়লে প্রচণ্ড পরিমাণে পা চুলকায়। প্রত্যেক বছর বর্ষাতেই আমাদের এই গলির মুখটাতে এরকমভাবে জল জমে যায় আর খুব সমস্যাও হয়ে যায়। বাচ্চা কাচ্চা নিয়ে আমরা তো কাকুদের বাড়ির উপর দিয়েই যাতায়াত করছি। তো বাড়ি থেকে এসে কাজবাজ সেরে নিয়ে আবার প্রিয়ম প্রীতিশকে স্কুলে আনতে যাচ্ছি। দেখো একদম জলে জলময়। তো প্রিয়ম প্রীতিশ তো খুব খুশি জল দেখে, ও ভাবছে কি যে যা স্কুল থেকে ফেরার পথে একটু জল দিয়ে হাঁটাহাঁটি করবো। এই দেখো আমি চলে এলাম কাকুদের বাড়ির উপর দিয়ে আর ওরা এলো জলের উপর দিয়ে। ছোটোবেলায় আমরাও এরকম একটু মজা করতাম, তাই না বন্ধুরা? তোমরা কি এরকম মজা করেছিলে কমেন্টে জানাও। তারপর সন্ধ্যাবেলা আমি একটু সন্ধ্যা আমি না সরি আমাদের ঋতু সন্ধ্যা দিয়ে নিলাম, আমি একটু ছোট্ট ভিডিও করে নিলাম, করে নিয়ে চলে গেলাম রান্নাঘরে। রান্নাঘরে গিয়ে একটু আলুর বড়া ভাজলাম আর মা দিল চাল ভাজা আর ডাল ভাজা মিশিয়ে। তো সন্ধ্যের টিফিনটা এইভাবে করে নিলাম। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকো বন্ধুরা।